এয়ারপোর্টে বসে আছি, ৩০ মিনিট পর ফ্লাইট। ৩০ মিনিট খুব বেশি সময় মনে হচ্ছে, এক একটা মিনিটকে ঘন্টা মনে হচ্ছে। দেশ ছাড়ার আগে দেশীয় মুখগুলো শেষবারের জন্য দেখে নিচ্ছি। এমন সময় এক হুজুরের দিকে চোখ পড়ল, যিনি তার বৃদ্ধা মায়ের পা ধুয়ে দিচ্ছে। পাশেই হুজুরের স্ত্রী তার সন্তানকে নিয়ে আরামে বসে আছেন, কিন্তু হুজুরের স্ত্রী থাকা সত্ত্বেও তিনি তার মায়ের পা নিজেই ধুয়ে দিচ্ছেন। বিমানবন্দরের মতো ভিআইপি জায়গায় পা ধুয়ে দেওয়ার মতো কাজ করতে হুজুর একটুও সংকোচ বোধ করছেন না। কিন্তু আমি আমার মাকে নিজের বাসায় একটুকু সেবা কোনোদিন করেছি বলে আমার মনে পড়ছে না। আমি মিরাজ, বেশ কিছু মাস ধরে মা বাবাকে রেখে বউয়ের সাথে শ্বশুর বাড়িতে আছি। আমার বাবা ঠেলাগাড়ি চালায়, আমাকে বিদেশ পাঠানোর মতো আর্থিক অবস্থা ওনার নেই। তাই শ্বশুরবাড়ির কাছ থেকে টাকা নিয়ে জীবিকার জন্য মালয়েশিয়া যাচ্ছি। টাকা দেওয়ার বিনিময়ে শ্বশুরবাড়ির লোকজন অবশ্য শর্ত একটা জুড়ে দিয়েছে, আমাকে ঘর জামাই থাকতে হবে আর আমার মা বাবার খোঁজখবর নেওয়া যাবে না। শ্বশুরবাড়ির সকলের কথায় আমি রাজিও হয়ে গেলাম। গত কয়েক মাস যাবৎ মা বাবাকে ছেড়ে শ্বশুরবাড়িতেই আছি। এখন শর্ত অনুযায়ী তাদের দেওয়া টাকা দিয়েই বিদেশ যাচ্ছি। আমাকে টাকা দেওয়ার ব্যাপারে অবশ্য তাদের আগ্রহ খুব একটা ছিল না, তবুও শেষ পর্যন্ত টাকাটা আমাকে দিয়েছেন। আজ আমার ফ্লাইট, আমার বৃদ্ধা পিতামাতা এটা জানে না। শ্বশুরবাড়ির দেওয়া শর্তের কারণে জানাতেও পারিনি। বউকে শ্বশুরবাড়ি রেখে তাদের কাছ থেকে বিদায় নিয়ে সোজা বিমানবন্দরের ফ্লাইটের জন্য অপেক্ষা করছি। কিন্তু মায়ের প্রতি হুজুরের ভালোবাসা দেখে নিজেকে কেমন জানি দোষী দোষী লাগছে। হুজুর তার মায়ের পা ধুয়ে দিচ্ছেন আর আমি বিদেশ চলে যাচ্ছি, কিন্তু আমার মাকে শেষ দেখাটাও দেখে গেলাম না। হুজুর তার মায়ের সেবা করছে আর আমি আসামির মতো এক ধ্যান দেখছি আর নিজের মায়ের কথা ভাবছি। আমি যে প্রথম থেকেই হুজুরের কার্যকলাপ এমনভাবে দেখছি তা হয়তো হুজুর খেয়াল করলেন। আমার পাশে এসে বসলেন আর বললেন, মা বাবা আছেন? জি আছেন। মা বাবাকে ছেড়ে বিদেশ যেতে কষ্ট হচ্ছে? আমি বিদেশ যাচ্ছি, আমার বাবা মা জানে না। আমার কথা শুনে এবার হুজুর বিস্মিত হয়ে কারণ জিজ্ঞাসা করলেন, কেন তোমার বাবা মা জানেন না? আমি এবার সব ঘটনা হুজুরকে বিস্তারিত বললাম। হুজুর বললেন, শ্বশুরবাড়ির টাকা নিয়ে বিদেশ যাচ্ছ বলে মা বাবাকে ভুলে থাকবে? তুমি তাদের একমাত্র সন্তান, তুমি ছাড়া তো তাদের আর কেউ নেই। আর তুমি যেই শ্বশুরবাড়িতে উঠছ সেখানে তোমার শ্বশুর শাশুড়িকে দেখার জন্য তাদের একাধিক সন্তান রয়েছে। শোনো, পৃথিবীতে পিতামাতার মতো আপনার কেউ নেই, সন্তানকে মা বাবার মতো কেউ আর ভালোবাসতে পারে না। হুজুরের কথাগুলি কেন জানি আমার মনকে ছুঁয়ে গেল। হুজুর বললেন, তুমি দেখতে চাও কারা তোমার সত্যিকারে ভালোবাসে, মা বাবা নাকি শ্বশুর শাশুড়ি?
আমি চুপচাপ হয়ে রইলাম। হুজুর আমার কাছে আমার শ্বশুরের নাম্বার চাইলেন। আমি বাধ্য ছেলের মতো নাম্বার দিলাম। হুজুর এবার আমার শ্বশুরকে কল দিলেন। কল রিসিভ হওয়ার পর হুজুর বললেন, আপনি কি মিরাজের শ্বশুর? হ্যাঁ, আমি মিরাজের শ্বশুর। আপনি কে? আমি বিমানবন্দর থেকে কাস্টম অফিসার বলছি। আপনার জামাইয়ের ভিসা কাগজপত্র সব নকল। 50,000 টাকা নিয়ে এসে আপনার জামাইকে ছাড়িয়ে নিয়ে যান, নয়তো যাবজ্জীবন জেলও হতে পারে। আমার শ্বশুর টেলিফোন সংযোগ থাকা অবস্থায় আমাকে ছাড়াতে টাকা লাগবে এমনটা বলায় আমার বউয়ের বড় ভাই বলল, ওর পিছে এমনিতেই অনেক টাকা গেছে বাবা, আর একটা টাকাও দিতে পারবো না। আমার শাশুড়ি বললেন, জেল হয়ে যাক, মেয়েকে আরেক জায়গায় বিয়ে দেব, তাও তার আগে আর টাকা দিতে পারবো না, চালান করে দিতে বলো। কল লাউড স্পিকারে থাকায় আমি সবই শুনতে পেলাম। তাদের পারিবারিক আলোচনা শেষ হলে আমার শ্বশুর হুজুরকে বললেন, স্যার, আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই, যা করার আপনারাই করেন। এবার হুজুর আমার কাছ থেকে আমার বাবার নাম্বার দিয়ে কল দিলেন। কল রিসিভ করতেই হুজুর বললেন, আপনি কি মিরাজের বাবা? যে, আমি মিরাজের আব্বা, আপনি কে? এবার হুজুর বাবাকেও একই কথা বলে 50,000 টাকার দাবি করলেন। এবার বাবার কণ্ঠস্বর ভারী হয়ে এলো। বাবা কান্না বিজড়িত গলায় মাকে বলল, শুনছ, আমাগো মিরাজের পুলিশে কেন জানি আটকাইয়া রাখছে, 50,000 টাকা না দিলে নাকি আমাগো মিরাজের সারা জীবন জেলে ঢুকাইয়া রাখবো। বাবার কথা শুনে মা মিরাজ মিরাজ বলে চিৎকার শুরু করতে লাগলো। হুজুর এবার বললেন, টাকা দিতে পারবেন কিনা সেটা বলুন। বাবা বলল, স্যার, আমি টেহা নিয়ে অহন আইতেছি, আমার মিরাজরে কিছু করিলেন না স্যার। আমি হুজুরে বললাম, আমার বাবা ঠেলাগাড়ি চালায়, 5,000 টাকাও তিনি দিতে পারবেন না। হুজুর বললেন, অপেক্ষা করো, আমার ফ্লাইটের আর 1 ঘন্টা বাকি। বাবা মা যেহেতু এখনও আসেনি, তার মানে টাকার জোগাড়ও হয়নি, আর আসবেও না। আমি বিমানে ওঠার প্রস্তুতি সম্পূর্ণ করলাম। হঠাৎ বিমানবন্দরে ইনডোর গেট থেকে চিৎকারের আওয়াজ পেলাম। সবাই সেখানে ভিড় জমিয়েছে। আমিও এগিয়ে গেলাম। গিয়ে দেখলাম মা এক পুলিশ কর্মকর্তা পা ধরিয়ে কান্না করছে। কেঁদে কেঁদে বলছে, স্যার, ও স্যার, আমাগো মিরাজ এই ঘরের ভেতরে আছে। মা বাবার পোশাক আশাক দেখে পুলিশ তাদের ভেতরে ঢুকতে দিচ্ছে না। একসময় মার কান্নায় বহু মানুষ জড়ো হয়ে গেল। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বিমানবন্দরের ভারপ্রাপ্ত প্রধান কর্মকর্তাও চলে এলো। বাবা মনে করলেন ইনিই বাবাকে কল দিয়েছেন। বাবা এবার এই অফিসারের পায়ে পড়ে গেলেন। পা ধরে সন্তানহারা পাগলের মতো বলতে লাগলেন, স্যার, মিরাজের মায়ের গয়না আর আমার ঠেলাগাড়ি বেইসা 40,000 টাকা জোগাড় করছি, এই টাকা নিয়ে আমাগো মিরাজের সাইরা দেন। বাবার এমন দৃশ্য দেখে আর ঠিক থাকতে পারলাম না। দৌড়ে গিয়ে পা ধরে মাপ চাইতে লাগলাম। এখন আর ভিআইপি জায়গায় পিতার পা ধরতে লজ্জা লাগছে না। বাবা আমাকে বুকে টেনে নিয়ে বললেন, বাপ, এগুলো বলতে নাই রে বাপ।
মা দৌড়ে এসে কাঁদতে কাঁদতে বললেন, বাপরে আব্বা, আমার তোরে কেউ মারে নাই তো? আমি বললাম, তোমাদের মতো মা বাবা যার আছে তাকে কে মারবে? প্রতিদিন নিত্যানতুন খবরাখবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় চ্যানেল SeRa News থেকে একটু ঘুরে আসুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।